যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সামরিক হামলার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলি খামেনি। তিনি বলেছেন, ইরানের পরমাণু স্থাপনাগুলোর ওপর চালানো হামলা ছিল একটি মারাত্মক ভুল এবং এর জন্য শত্রুদের চরম মূল্য দিতে হবে। এক্সে পোস্ট করা এক বার্তায় খামেনি লেখেন, জায়নবাদী শত্রুরা এখনই তাদের অপরাধের শাস্তি পাচ্ছে। এর আগে শনিবার মার্কিন যুদ্ধবিমান বাংকার বাস্টার বোমা ব্যবহার করে ইরানের ফোর্দো, ইস্ফাহান ও নাতানজের পরমাণু স্থাপনায় হামলা চালায়। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump দাবি করেছেন, এই হামলা ইরানের পরমাণু সক্ষমতা সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। যদিও আন্তর্জাতিক পরমাণু সংস্থা জানিয়েছে, ক্ষয়ক্ষতি হলেও প্রকৃত আকার নির্ধারণ করা সম্ভব হয়নি। ইরান ইতোমধ্যে ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দর সহ বেশ কয়েকটি সামরিক ও বেসামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইরানি রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বলছে, এসব হামলায় কমপক্ষে তেইশ জন আহত হয়েছে। তেহরানের রাস্তায় সাধারণ জনগণ খামেনির ডাকে সাড়া দিয়ে বিক্ষোভে ফেটে পড়ে। মার্কিন সাম্রাজ্যবাদের মৃত্যু হোক এবং ইসরায়েল নিপাত যাক, রাজপথে এমন স্লোগান দেন ইরানি জনগণ।
آرزوی تمام آزادگان است. مرگ.
এমন অবস্থায় মধ্যপ্রাচ্যে সম্ভাব্য বৃহত্তর সংঘাতের আশঙ্কায় সোমবার দিনের শুরুতে তেলের দাম চার শতাংশের বেশি বৃদ্ধি পেয়েছে। বাজারে এই উত্থান ইঙ্গিত দিচ্ছে ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে, যা দিয়ে বিশ্বে প্রায় বিশ পার্সেন্ট তেল রপ্তানি হয়। তিন পরমাণু স্থাপনায় হামলার আগেই হরমুজ প্রণালী বন্ধের বিষয়টি বিবেচনা করছিল দেশটির নেতৃবৃন্দ। এখন এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে দেশটির সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা কাউন্সিল। হরমুজ প্রণালী বন্ধ না করার বিষয়ে ইরানকে রাজি করানোর জন্য চীনের প্রতি আহ্বান জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। হরমুজ প্রণালী বন্ধ হলে বৈশ্বিক জ্বালানি সরবরাহ মারাত্মকভাবে বিঘ্নিত হতে পারে। এদিকে মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোর প্রতি ইরানের হুমকির পরিপ্রেক্ষিতে মার্কিন পররাষ্ট্র দপ্তর বিশ্বজুড়ে মার্কিন নাগরিকদের জন্য গ্লোবাল ট্রাভেল অ্যালার্ট জারি করেছে, যেখানে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে।